ত্রিশ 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 আটশো ত্রিশ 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 এক ত্রিশ ত্রিশ ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার।
এই মুহূর্তে আমরা রয়েছি ভোলা ইলিশা মাছ ঘাটে। এখানে আমরা অবস্থান করছি আমাদের মাছের বাড়ির সদস্যরা, আমাদের টিম মেম্বার সবাই এখানে রয়েছে। তবে আজকে আমাদের টিম মেম্বার দুইজনকে অ্যাবসেন্স দেখা যাচ্ছে, কারণ হচ্ছে একজন অলরেডি মাছ ডেলিভারি করার জন্য ঢাকায় গিয়েছে, মামুন মামা মামা আমাদের ডেলিভারিতে মামা চলে গিয়েছে একজন, আরেকজন হচ্ছে তার পার্সোনাল বিজনেসে সময় দিচ্ছে। প্লাস হচ্ছে আমরা এই মুহূর্তে আছি আমি আর হইতেছে আমাদের রাকিব, অর্থাৎ আমাদের মাছের বাড়ির টিম মেম্বার, সাথে আমাদের বন্ধু সাগরও রয়েছে, সেও আমাদের মাছের বাড়ির অন্যতম সদস্য। ভবিষ্যতে তাকে আমরা চেয়ারম্যান পদ দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো
তলাটা যদি আরো জোরে চলতো না,
মাছের বাড়ির আজকের প্রফেশন আমরা চলে আসলাম হচ্ছে, এটা হচ্ছে ইলিশা ভোলা। তো ভোলা মেঘনা নদীর তীরে আপনারা দেখতে পাচ্ছেন একটি নৌকা মাছ নিয়ে অলরেডি চলে আসছে। তো আমরা এই মাছগুলো দেখতে দেখতে আপনাদেরকে বলবো যে আপনারা যারা মাছ নিতে চান, মেঘনার অরিজিনাল ইলিশগুলো নিতে চান, অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে অরিজিনাল মাছগুলো দিব। আপনাদের কাছ থেকে অর্ডারগুলো নিয়ে আমরা হচ্ছে মাছগুলো আপনাদেরকে দিব। কারণ হচ্ছে বর্তমানে মেঘনা নদীতে মাছ খুবই কম, সেজন্য হচ্ছে অ্যাভেলেবেল মাছ দেওয়া সম্ভব হচ্ছে না, সেজন্য আমরা কিন্তু আপনাদের অ্যাভেলেবেল অর্ডারগুলো গ্রহণ করছি না। তারপরে হচ্ছে যাদের ইমার্জেন্সি মাছ দরকার, আপনারা অবশ্যই আমাদের পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন, আমাদের টিম আপনাদেরকে মাছগুলো দিয়ে দিবে। তো আমরা এখন একটি মাছের ডাক দেখব, নিলাম।
এই চারটা গন বলবে, চারটা গন কত কত? চার হাজার চার হাজার বিয়াল্লিশ পাঁচচল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো একশো দুইশো দুইশো পঞ্চাশ তিনশো চারশো চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পাঁচশো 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 ছয়শো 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 পঞ্চাশ পঞ্চাশ ষাট সাতশো সাতশো পঞ্চাশ আটশো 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 পঞ্চাশ নয়শো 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 পঞ্চাশ পঞ্চাশ ছয় হাজার নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ ছয় হাজার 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 এক ছয় হাজার
একচল্লিশ, ছেচল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ষাট, দশ, দশ, ষাট। তিনশো টাকা পিস দে।
অলমোস্ট ডাকের মাধ্যমে আমরা মাছটি চারটা মাছ ছয় হাজার টাকা দিয়ে নিতে আমরা সক্ষম হয়েছি। তো আমাদের টিম কিন্তু প্রতিনিয়ত মাছগুলো এভাবে ডাকের মাধ্যমে তারা বিজয়ী হয়, নিলাম কমপ্লিট করে হচ্ছে আপনাদের জন্য মাছগুলো রেডি করা হয়। তো এই মাছগুলো মেঘনা নদীর অরিজিনাল মাছ হওয়ার কারণে তুলনামূলক এই মাছগুলোর দাম একটু বেশি হবে। আপনারা চাঁদপুর বা অন্যান্য জায়গার বা সাগরের মা যে মাছগুলো সেগুলোর দাম এই তুলনামূলক এই মাছের চেয়ে অর্ধেক হয়। তো আমরা আপনাদেরকে অরিজিনাল মাছগুলো দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। ভোলা মেঘনা নদীর অরিজিনাল মাছগুলো আপনারা পাবেন। তো আমাদের কাছে দুইটা চিংড়ি মাছও রয়েছে। আমরা এই চিংড়ি মাছগুলোর দামটাও আপনাদেরকে দেখাবো কত টাকা উঠে। নিলাম পর্যন্ত আপনারা থাকবেন। আর হচ্ছে এখন আপনারা দেখতে পাচ্ছি এক কেজি সাইজের একটু ছোট মাছ। তাই মাছগুলো ক্যামেরা একটু দূর দূর থেকে ধরার কারণে একটু ছোট ছোট লাগে। তবে বিষয় হচ্ছে আপনারা তো অবশ্যই ওয়েটে মাছ নেবেন। আপনারা ওজন অনুযায়ী আমাদেরকে বললে আমরা ওই অনুযায়ী আপনাদেরকে মাছগুলো প্রোভাইড করব।
কত চিংড়িগণ? দুটা কত?
তিনশো পঞ্চাশ, পাঁচশো, পঞ্চাশ, সাতশো,
পাঁচশো, পাঁচশো, ছয়শো, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, সাতশো, সাতশো দশ, দশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, সত্তর, সত্তর, আশি, আশি, নব্বই, আটশো, আটশো দশ, বিশ, ত্রিশ, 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 আটশো ত্রিশ, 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 ত্রিশ এক, ত্রিশ, ত্রিশ, ত্রিশ।
আটশো।
প্রবাবলি দেখতে পেয়েছি আমাদের আটশো তিরিশ টাকা আমরা দুইটা চিংড়ি মাছ কিনতে পেরেছি। এবং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন জেলেরা তাদের মাছ ধরার যে সরঞ্জাম অর্থাৎ জাল সেগুলো মেরামত করে নিচ্ছে। প্রতিবার মাছ ধরার পরে জাল কিছুটা নড়বড়ে হয়ে যায়, তো সেগুলো তারা ফিটিং ফাটিং করে হচ্ছে আপনাদের জন্য আবার মাছ ধরতে নেমে যায়। তো আপনারা যারা আমাদের কাছ থেকে মাছ নেবেন আমরা টাটকা মাছটা দেওয়ার আপনার আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। তো আমরা বিদায় নিব কিছুক্ষণের মধ্যেই।
তো বিষয় হচ্ছে এই মুহূর্তে আমরা কিন্তু আপনাদেরকে দেখাই, আমরা এই মাছ ঘাটে রয়েছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাছঘাট।
আমাদের পিসি মাছঘাট।
এই মাছঘাট থেকে একটু আগে আপনারা যে মাছের নিলামটা দেখতে পেলেন, আমরা মাছের ডাক দেখতে পেয়েছি, ডাকের মাধ্যমে আমরা মাছগুলো ক্রয় করেছি। তো এই মুহূর্তে আমরা মাছঘাটে এখনো অবস্থান করছি, আমাদের মাছ এখনো ক্রয় করা বাকি আছে। আজকের যে অর্ডার সেই অর্ডার অনুযায়ী আমরা মাছ আরও কিনবো। তো মাছ কেনার জন্য একটু অপেক্ষা করতেছি। এই মুহূর্তে ঘাটে দেখতে পাচ্ছেন তেমন নৌকা নাই, নৌকা বা ট্রলার যখন আসবে তখন হচ্ছে আমরা আরও মাছগুলো নিব।
নদীতে একটু মাছ কম।
আর বিশেষভাবে আপনাদেরকে বলে রাখি, এই মুহূর্তে মেঘনা নদীতে মাছের এটা খুবই কম, অর্থাৎ মাছ খুব কম পাওয়া যাচ্ছে। তো মাছ আবার যখন বাড়বে তখন আমরা আরও বেশি অর্ডার নেব। এই মুহূর্তে আমরা অর্ডারও কম নিতেছি, কারণ হইতেছে অর্ডার অনুযায়ী যদি আপনাদেরকে মাছ না দিই তাহলে হয়তো আপনারা আমাদেরকে ভালোবাসার চেয়ে অন্য কিছু বেশি বলতে পারেন। সেজন্য আমরা চেষ্টা করব যাতে মাছ যখন বেশি আসবে নদীতে তখন আমাদের অ্যাডগুলো আমরা আরও বেশি দেবো, আপডেটগুলো বেশি দেবো, আর হচ্ছে আপনারা মাছগুলো খুব সহজে নিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।